আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ খুবই ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ভিডিও কি জন্য ভাইরাল হয় না। ভাই, ভিডিও ভাইরাল হবে কি করে? আর আপনাদের তো নিয়ে সবসময় আপনার বন্ধু বান্ধবরা কিন্তু অলরেডি সবসময় ট্রল করে যে আরে ভাই তোরা কি ভিডিও বানাস, কি করিস না করিস, তোর ভিডিও লাইক নাই, ভিউজ নাই, তোর ফলোয়ার্স নাই, তুই কি করে ভিডিও বানাস, তোর কি শরম করে না? আরে ভাই, সব সময়ই আপনার বন্ধুরা আপনাকে নিয়ে বিদ্রুপ চিন্তা ভাবনা করবে যে সারা বোধহয় পাগল হয়ে গেছে। আর যে সময় আপনি সফলতা অর্জন করবেন, যখন আপনি ডলার ইনকাম করতে শিখবেন, তখন ওই বন্ধুরাই আপনার পিছনে গুড়গুড় করবে, ভাই তোর এত ফলোয়ার কী করে হলো, তোর এত ভিউজ বাড়ে কেমন করে, একটু আমাকে বলে দিবি। তখন আপনার মর্যাদা সেটা বুঝবে, এখন কিন্তু বুঝবে না। তো ভাই, ভিডিও ভাইরাল হবে কি করে? নিয়মিত কিন্তু কন্টেন্ট তৈরি করতে হবে, ঠিক আছে? আপনাকে ফেসবুকে এমনভাবে লেগে থাকতে হবে যে এটাই আপনার কর্ম হে মনে করে থাকবেন। এই অন্য কর্ম করে এই কর্মতে এসে ভাইরাল হওয়া খুবই কঠিন। তো এই যে আমি একজন রাজমিস্ত্রি, আমি কাজ করে আসার পরে এই কাজ করা খুবই কঠিন হয় না। এই মাগরিবের আগ পর্যন্ত কাজ করি, কাজ করে এসে যে ভিডিও বানাবো, আবার ভিডিও এডিটিং এটা সেটা অনেক কিছু হয় না রে ভাই, ঠিক আছে? তো আপনারা অবশ্যই ভাইরাল হবেন, কিন্তু সবসময় ফেসবুকের সাথে লেগে থাকবেন, সবসময় নিয়মিত ভিডিও আপলোড করবেন সঠিক টাইমে। আপনারা একটা নির্দিষ্ট টাইম করে নেবেন, সকাল 7টা কিংবা সকাল 9টা কিংবা বিকাল 6টা কিংবা বিকাল 7টা, এইরকম নির্দিষ্ট দুবেলা আপনারা নির্দিষ্ট করে নেবেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। আর যদি নিয়মিত ভিডিও না ছাড়েন আর ফেসবুকে যদি অ্যাক্টিভ না থাকেন, কখনো ভাইরাল হতে পারবেন না, কখনো সফল হতে পারবেন না। আর একটা বিষয়, আপনারা সবসময় ভিডিও ছাড়েন, ছাড়ার পরে আপনারা দেখেন যে কয়টা ভিউজ আছে, কয়টা লাইক আছে, সবসময় আপনারা ওটা প্লে হয়ে দেখেন। ওই রকম করবেন না। নিজের ভিডিও নিজে দেখলে আপনাদের কখনো এঙ্গেজমেন্ট বাড়বে না, ঠিক আছে, রিচও বাড়বে না। এবং ফেসবুক আপনাদের কিন্তু অন্য অন্য নতুন যে বন্ধুরা আছে তাদের কাছে আপনার কন্টেন্ট কিন্তু পৌঁছায় দেবে না, ঠিক আছে? তো এই দিকে আপনারা ভালো করে লক্ষ্য করবেন। আর অবশ্যই আপনারা আপনার বন্ধু বান্ধব অনেক বিদ্রুপ মন্তব্য করবে, পাগল ছাগল অনেক কিছু বলবে, সেই সবের দিকে না তাকিয়ে অবশ্যই আপনারা নিয়মিত কন্টেন্ট ছেড়ে যাবেন, ইনশাল্লাহ আপনারা একদিন ভাইরাল হবে। ভাই দয়া করে আমার পেজটিতে একটু ফলো করে যাবেন, এটাই আপনাদের কাছে আমার আশা।